গ্রহ লক্ষ্য করে ছুটে আসছে বিরাট সব বিম। ছোট ছোট টুকরো, মানে ক্ষুদ্র ক্ষুদ্র টুকরো বলা যেতে পারে, কিন্তু তা অসংখ্য, গুণে শেষ হওয়ার নয়। এমন টুকরো দিয়ে তৈরি দানবের মতো চেহারার সব স্তম্ভ একের পর এক ছুড়ে দেওয়া চলছে। মহাশূন্যে ছুড়ে দেওয়া হচ্ছে এই ক্ষুদ্র টুকরো দিয়ে গড়ে ওঠা দানবের স্তম্ভগুলিকে। বেশ কয়েকটি কৃষ্ণগহ্বর বা Blackhole মিলে এই কাণ্ড চালাচ্ছে। বিজ্ঞানীরা জানাচ্ছেন, এমন এক একটা স্তম্ভ ছিটকে বেরিয়ে আসছে যা ধাক্কা মারলে একটা আস্ত গ্রহ টুকরো টুকরো হয়ে ভেঙে যেতে পারে। চন্দ্র এক্সরে মানমন্দির এবং ন্যাশনাল রেডিও অ্যাস্ট্রোনমিক্যাল রাম মন্দিরের যৌথ প্রচেষ্টায় এমন 16টি ব্ল্যাক হোলের খোঁজ মিলেছে যা এমন বিম ছুঁড়ে চলছে। এটাও মনে করা হচ্ছে, এমনভাবে এই বিমগুলিকে মহাশূন্যে ছুঁড়ে দেওয়া হচ্ছে যা আশেপাশের নক্ষত্রপুঞ্জগুলিকেও প্রভাবিত করছে, তার ক্ষতি করছে। বিজ্ঞানীরা লক্ষ্য করেছেন, বিপরীত অভিমুখে দুটি করে এমন অতিকায় বিম প্রতিটি Blackhole ছুড়ে দিচ্ছে। বিষয়টি নিয়ে যেমন অবাক বিজ্ঞানীরা, তেমনই চিন্তিতও। এই কৃষ্ণগহ্বরগুলি নেহাত নতুন নয়। যে ব্ল্যাক হোলগুলি এই বিম ছুঁড়ছে সেগুলি কম করে 1000 কোটি বছরের পুরনো বলে মনে করছেন বিজ্ঞানীরা। আবার এই বিমগুলি ছোঁড়ার ক্ষেত্রে একটা বড় সময়ের ব্যবধানে দিকও বদল করছে ব্ল্যাক হোলগুলি।